গাইস, তোমাদের কি এরকম কোনো কিছু হয়? তোমরা একটা বিয়ার ম্যাচ স্টার্ট দিয়েছো, বাট এই ম্যাচ স্টার্ট হতে কিন্তু 1 মিনিট, 2 মিনিট, এমনকি 3 মিনিট লেগে যায়, তারপরও কিন্তু তোমাদেরকে এই বিয়ার ম্যাচে ঢুকায় না। আবার তোমাদেরকে এমন হয় লন অফ ম্যাচ স্টার্ট দেওয়ার পর সেই ম্যাচে তোমাদের অপোনেন্ট প্লেয়ার কি পরে হ্যাকার। আবার কি ট্রেনিং রাউন্ডে কোনো ম্যাচ স্টার্ট দিয়ে ঢুকার পর তুমি ছাড়া আর কোনো একটা এনিমিও থাকে না অ্যালাইভ, এমন কি ঘটে তোমাদের সাথে? তাহলে গাইস এমন ঘটলে তোমাদের আইডিটা কিন্তু পড়েছে শিওর গাইস, 100% শিওর হয়ে আমি বলতে পারি তোমাদের আইডিটা পড়েছে ব্ল্যাক লিস্টে। এই ব্ল্যাক লিস্ট আইডিটা ঠিক করার কিন্তু একটা সলিউশন আছে, বাট সেটা দেখার আগে আমরা আমাদের এই ভিডিওটি দেখি। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই ভিডিওটি কিন্তু 38K কিন্তু ভিউ আসছে। আর আমরা কিন্তু এই ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনাদের আইডি আনব্ল্যাক লিস্ট বা সলিউশন করবেন কীভাবে, সেটা কিন্তু আমরা এই ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। তাই চলো গাইস এই ভিডিওটি আমরা কমেন্ট বক্সটি আমরা চেক দেই। এই ভিডিওটি কিন্তু আমরা ওপেন করে নিলাম, আর ওপেন করে কিন্তু আমরা কমেন্ট বক্সে এখানে চলে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছি এখানে এক ভাই বলছে ভাই আমার হয়েছে। আর এখানে কিন্তু দুইটা ভাই দেখতে পাচ্ছি এখানে ডেফিনেশন এবং বর্ণনা এগুলো কিন্তু দিয়ে রাখছে, বাট এগুলাতে কিন্তু অনেকেরই কিন্তু উপকার হবে, এখান থেকে কিন্তু তারা কপি করতে পারবে। আর এখানে কিন্তু এখানে আরেক ভাই লিখছে ভাই র্যাঙ্ক ম্যাচ খেলতেছিলাম, হঠাৎ করে আমাকে বের করে দিয়ে নতুন আইডিতে ঢুকানো হয়েছে, বাট এটা কি জন্য হয়েছে বাট এটা আমি বলতে পারবো না ঠিক মতো। আর এরপরে কিন্তু আরেকটা ভাই এখানে বলছে ভাই আপনার আইএম নাম্বারটা একটু দিয়েন, আপনার সাথে কিছু কথা আছে। ভাই আমি এটা বুঝলাম না, আইএম নাম্বার এগুলা কি ভাই, কি বলে এগুলা? এখানে আরেক ভাই বলছে আমারও এরকম হয়েছে। এরপর কিন্তু এখানে আরেক ভাই বলছে আমার আইডি ভাই গেমে ঢুকাই কিন্তু ম্যাচ স্টার্ট হয় না। আপনার আইডিতে ম্যাচ স্টার্ট হয় না কারণ আপনার আইডিটি পড়েছে ব্ল্যাক লিস্টে, আর এই ব্ল্যাক লিস্টটা কিন্তু আপনি আনব্ল্যাক লিস্ট বা সলিউশন করতে হবে, আর এটা করলে আপনি ম্যাচ স্টার্ট দিয়ে আপনি গেম খেলতে পারবেন। এখানে যদি আমরা সব কমেন্ট আমরা এক এক করে পড়ি তাহলে আমাদের কিন্তু অনেক সময় লেগে যাবে, তাই আপনারা এখানে ভিডিও স্টপ করে করে পড়ে নিন। আর এখানে একটা জিনিসই আমরা বুঝতে পেলাম যে এখানে কিন্তু অনেক মানুষের কিন্তু আইডি এখনও ব্ল্যাক লিস্টে পড়ে আছে, এখনও আসে নাই। তাদের আইডি আনব্ল্যাক লিস্ট বা সলিউশন তারা এখনও করতে পারে নাই। তার কারণ কিন্তু একটাই, গেমে কিন্তু নতুন নতুন কিন্তু আপডেট আসে, আর এখানে কিন্তু নতুন নতুন কিন্তু সেটিং এখানে আসে, আর সেই জন্য কিন্তু তারা ঠিকমতো হু করতে পারে নাই, সেই জন্য কিন্তু তাদের আইডিটা ব্ল্যাক লিস্ট থেকে আনব্ল্যাক লিস্ট বা সলিউশন করতে পারে নাই। তাই গাইস তোমাদেরকে আমরা একটা টার্গেট দিলাম, এই ভিডিওতে যদি তোমরা 200 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে কিন্তু আমরা নেক্সট একটা ভিডিও আনবো। আর এই ভিডিওতে কিন্তু আমরা A to Z সব কিছু সুন্দর মতো আমরা কিন্তু বুঝিয়ে দিব যে কিভাবে আপনাদের আইডি আনব্ল্যাক লিস্ট বা সলিউশন করবেন। তাই আর বেশি দেরি না করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের মধ্যে পাঠিয়ে 200 লাইক কমপ্লিট করে দাও। আর আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.